আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি একটু অসুস্থ। যাই হোক, আমি ভিডিওর মাঝখানে সব ডিটেলস বলবো আপনাদের, কেন অসুস্থ, কোথায় হয়েছিলাম, কিভাবে হয়েছিলাম, এই আর কি। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। আমি মূলত শাড়ি পরছিলাম মঙ্গলবারে, মানে 3-4 দিন আগে শাড়ি পরছিলাম। সেদিন ঘুরতে গেছিলাম চুল ছেড়ে দিয়ে। আমি শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি, ঘুরতে অনেক বেশি পছন্দ করি। তাই আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি একটু বিকালবেলা ফ্রি হয়ে চলে আসিও, আমি একটু শাড়ি পরবো, কিছু পিকচার আর ভিডিওস নিব, রিলস বানাবো। এই জন্য সেও তাড়াতাড়ি চলে আসছে। আমরা মূলত গেছিলাম নদীর ধারে। নদীর ধারে বলতে গেলে আমাদের বাসা থেকে খুবই কাছে, পায়রা নদী। যারা আমতলিতে থাকে বরগুনায়, তারা মূলত জানে যে এদিকে নদী অনেক বেশি, মানে বরিশাল অঞ্চল তো এমনি অনেক বেশি নদী। তো এখানে আমি যায়া অনেক সুন্দর সুন্দর পিকচার তুলি, রিলস বানানোর জন্য অনেক আর কি হাঁটাহাঁটি করে ভিডিও করতেছি, মানে এক কথায় আমি একটা ভিডিও শুট করতেছি। আমি জানি না আমি এইভাবে অসুস্থ হব ওখানে যায়া, মানে এত দুশ্চিন্তা আর কি, আমি কথাই বলতে পারতেছি না, এরকম অসুস্থ। এখানে মূলত নদীর ধার ফার্স্ট অফ অল এইটা, তারপরে এখানে অনেক আর কি ভয়ানক আর কি জিনিস আছে, মানে এক কথায় খারাপ জিনিস। তো আর কি এটাই আপনাদের সাথে বলতে চাচ্ছি যে নদীর ধার, আমি একটা কথাই বলবো যে কেউ নদীর ধারে গেলে অবশ্যই চুল বাঁধবেন। নদীর ধারে অনেক কিছু খারাপ জিনিস থাকে, অনেক খারাপ দুষ্টু জিন থাকে, পরী থাকে। বেসিক্যালি আমাকে এটাই আর কি ধরছিল, আর কি খারাপ কিছু আচরণ আমার উপরে লাগছিল। এই জন্য আমি সেদিন থেকে প্রচুর অসুস্থ। তারপরে তো আমার একবারে আমি কোনো কিছুই মনে ছিল না, এমন হয়েছিল। 3 দিন পর আমি ঘুমাতে পারি নাই, খাইতে পারি নাই, অস্থিরতা কাজ করতেছিল, মানে আমি 3 দিন ধরে ঘুমাতে পারি নাই। লাস্টে বৃহস্পতিবারে আমাকে আর কি একটা মৌলভী আইনা ছাড়ানো হয়েছে ওইটা। তারপর থেকে অনেক অসুস্থ, জ্বর, মাথার ব্যথা, উঠতে পারি না বেড থেকে। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে কোথাও গেলে অবশ্যই চুল বাঁধতে হবে। আর আমার কোনো চুলের স্টাইল নেই, যদি আমি চুল বাঁধি আমাকে ভালো লাগে না, খোপা না করলে আমাকে ভালো লাগে না। আসার সময় অবশ্য খোপা করছিলাম, কিন্তু ওখানে যে চুল ছেড়ে দিয়ে হাঁটছি বা ঘোরাঘুরি করছি, নদীর ধারে গেছি, এটাই আমার দোষ ছিল। আমার চুল নাকি ওদের অনেক বেশি ভালো লাগছিল, পছন্দ হয়েছিল। আসলে ওরা হিন্দু ছিল, মানে যে আচরণটা লাগছে তারা হিন্দু, ওইটা নাকি ওই এলাকাটা নাকি হিন্দু। যেহেতু আমরা এই এলাকায় নতুন, এই জন্য জানি না যে কোথায় হিন্দুর শ্মশান বা কোথায় কি, এই জন্য আমরা আর কি ওইভাবে জানি নাই। তারপর থেকে আমি অনেক বেশি অসুস্থ।
তারপরে আমি এত বেশি ভয় করছিলাম, মানে এখনো ভয় পাই, ওই জিনিসটা আমার মন থেকে যাচ্ছিলই না। এমনটাও হয়েছে আমি কাউকে চিনি নাই, এইটা আর কি। তো যাই হোক, আমি কথা বলতেই পারতেছি না, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু সত্যি ঘটনা, আমি বানাই বলতেছি না, তাই আমি ভিডিও দিতে পারতেছি না। যাই হোক, সবাই একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, ফলো করবেন। নতুন ইউটিউব চ্যানেল, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।